নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি মনে করেন, আপনি কি ধারণা করেছেন, আপনি কি জানেন কাহাফবাসীদের ঘটনা? আমি আল্লাহর আশ্চর্য নিদর্শনের একটা ঘটনা। ঈদ আওয়াল ফিতিয়াতু ইলাল কাফি, একদল যুবক যখন গুহার মধ্যে আশ্রয় নেয়, কাহাফ শব্দের অর্থ গুহা, ইলা নামক একটা পাহাড়, এই পাহাড়ের একটা গুহাকে কাহাফ বলা হয়। কেউ কেউ বলেন ওই শহরটার নাম হলো আফসুস নামক শহর। আফসুস, আফসুস নামক শহরের একটা পাহাড়ের নাম ইলা, এই পাহাড়ের গুহার নাম কাহাফ। রোম এবং ফিলিস্তিনের মাঝামাঝি কোনো একটা এলাকার বাদশার নাম দিকিয়ানুস অথবা দাকিয়ানুস বাদশাহ। বাদশাহ বড় জালেম। এই বাদশাহ জনগণকে কুফরির দিকে দাওয়াত দেয়, আল্লাহর সাথে শিরিক করার দিকে দাওয়াত দেয়। ভয়ঙ্কর এক বাদশাহ। এই বাদশাহ সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিবর্তে অন্য কারো ইবাদত করার জন্য দাওয়াত দেয়। কয়েকজন যুবক, যুবকদের সংখ্যা আল্লাহ কোরআনে বলে নাই। আল্লাহ বলেন ইন্নাহুম ফিতিয়া, একদল যুবক। এই যুবকরা কয়জন? আল্লাহ বলেন সায়াকুলুনা সালাসা, জনগণ বলবে তারা তিনজন। রাবিউহুম কালবুহুম, তাদের চতুর্থ জন হলো কুকুর। ওয়ায়াকুলুনা খামসা, জনগণ বলবে তারা পাঁচজন। সাদিসুহুম কালবুহুম, তাদের ছয় নম্বর জন কুকুর। জনগণ বলবে সায়াকুলুনা সাবআ, তারা সাতজন। ওয়া সামিনুহুম কালবুহুম, তাদের আট নম্বর জন হলো কুকুর। আল্লাহ বলেন কুর রাব্বি আ'লামু বিইদ্দাতিহিম, নবী আপনি বলে দেন তাদের গণনা আসলে কত, এর ব্যাপারে আমার আল্লাহ ভালো জানেন। তারা কি সাত নাকি তিন নাকি পাঁচ নাকি কয়জন, এই ব্যাপারে জানেন কে? এরপরে আল্লাহ যেহেতু সাতে থেমে গিয়েছেন, এই জন্য সাত জনের নাম পাওয়া যায়। আসলে তাদের গণনা কত ব্যাপারটা জানেন আল্লাহ। সাত জনের নাম পাওয়া যায়, অষ্টম জন কুকুরের নামটাও পাওয়া যায়। সাত জনের নাম অনেক তাফসীর অনেকভাবে লেখে। এক নাম্বার সাদানুস, দুই নাম্বার দাবারনুস, তিন নাম্বার মারনুস, চার নাম্বার মিসলিনা, পাঁচ নাম্বার মাকফলিনা, ছয় নাম্বার ইমলিখা, সাত নাম্বার কাফাস ততিউ, আট নাম্বার হলো কুকুরের নাম তিতমির। কিনারটার নাম আফসুস, পাহাড়টার নাম ইলা, গুহাটার নাম কাহাফ। এই যুবকরা এক তাফসীর আসছে ঈসা নবীর কিছু অনুসারীদের মাধ্যমে দাওয়াত পাইছে। দাওয়াত পাওয়ার পর তারা মূর্তি পূজা করবে না নিয়ত করছে। তবে এই তাফসীরটা আমার কাছে বেশি, আমি এরকম বলা ঠিক হবে না, অতটা শক্তিশালী মনে হয় নাই।
আরেক তাফসীরের মধ্যে আসছে ঘটনাটা মুসা নবীর পরে আর ঈসা নবী আসার আগের ঘটনা। এটা আমার কাছে যুক্তিযুক্ত মনে হয়। হুজুর কিভাবে? আল্লাহ নবীর কাছে একদল ইহুদি সম্প্রদায় যায়, যাওয়ার পর প্রশ্ন করে, এ নবী মুহাম্মদ, আসহাবে কাহাফের ব্যাপারে আমাদেরকে বলেন। আমরা জানি ইহুদিদের গ্রন্থের নাম হলো তাওরাত, খ্রিস্টানের গ্রন্থের নাম ইনজিল। যেহেতু ইহুদিরা নবীকে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে আপনি আসহাবে কাহাফের ব্যাপারে বলেন, কারণ আমাদের গ্রন্থের মধ্যেও আমরা তাদের কথা পাইলাম। যেহেতু ইহুদিদের গ্রন্থের নাম তাওরাত, এর মানে বোঝা যায় তাওরাত কিতাব যেহেতু ঈসা নবীর আগের কিতাব, তার মানে আসহাবে কাহাফের ঘটনাটা ঈসা নবীর আগের ঘটনা। হ্যাঁ, নবীকে ইহুদিরা বলছে এই ঘটনা আমরা আমাদের কিতাবেও পাইছি। তাহলে বলেন তো তাওরাত কি ঈসা নবীর কিতাব না মুসা নবীর কিতাব? তাহলে ঘটনাটা ঈসা নবীর আগের ঘটনা। এই জন্য আমার কাছে মনে হচ্ছে এই বর্ণনাটা বেশি শক্তিশালী যে ঘটনাটা ঈসা নবীর আগের। বাদশা দিকিয়ানুস বা দাকিয়ানুস, তার রাজা প্রজা যারা আছে, তার উজির যারা আছে, সবাই এই যুবকদের বাবা। কেউ উজির আলা, কেউ সেক্রেটারি, কেউ প্রধান, কেউ রাষ্ট্রপ্রধান, এইভাবে প্রত্যেকেই এই যুবকদের বাবা। এর মানে বাদশাও বেঈমান, তাদের বাবা সবাই বেঈমান। বাদশাহ ঘোষণা করলো মেলা হবে, মেলার মধ্যে অনেক কিছু হবে, সাথে সাথে আমার পূজা করা হবে, দেবদেবীর পূজা করা হবে। বলেন নাউজুবিল্লাহ। যুবকরাও মেলার মধ্যে যায়, প্রত্যেকের বাবা ধনী ব্যক্তি। যাওয়ার পর বাদশাহ যখন ঘোষণা করলেন, বাদশাহ ঘোষণা করার পর যুবক প্রত্যেকে মনে মনে বলতেছে, না না, এটা হতেই পারে না, একজন যুবক আরেকজনকে চিনে না। এক হাদিসের মধ্যে আমি পাইলাম, রুহের জগতের মধ্যে অনেকগুলা রুহ একটা একটার সাথে ভালো সম্পর্ক ছিল, যাদের সাথে ভালো সম্পর্ক দুনিয়াতে আসার পর ওই রুহগুলার সাথে আল্লাহ ভালো সম্পর্ক কায়েম করে দেয়। এর মানে কোনো সন্দেহ নাই, বর্তমানে মাদ্রাসার বিরোধিতা যারা করতেছে, রুহের জগতে এইগুলার সাথে একটার সাথে আরেকটার ভালো সম্পর্ক ছিল না, যার কারণে দুনিয়াতে আসার পর এই খবিসগুলার সাথে ভালো মানুষগুলার সম্পর্ক হয় না। ভালো করে মনে রাখবেন জনগণ, রুহের জগতে যাদের সাথে যাদের ভালো সম্পর্ক, দুনিয়াতে আসার পরেও আল্লাহ সম্পর্ক কায়েম করে দেয়। হুজুর আমাকে জনগণ কাফের কয়, সমস্যা নাই, আমরা আছি প্রতিহত করব। হুজুর জনগণ মসজিদে ঢুকতে দেয় না, সমস্যা নাই, আমরা আছি প্রতিহত করব। হুজুর মিম্বরের মধ্যে বসতে দেয় না, সমস্যা নাই, আমরা আছি প্রতিহত করব। আপনারা মিম্বরে বসে আলোচনা করলেন, মিম্বরটাও ছেড়ে দেয় ওলামায়ে কেরাম। মূর্খ মানুষগুলা বয়ান করার জন্য আলেমরা মূর্খ মিম্বরও ছেড়ে দিছে কি দেয় নাই? হ্যাঁ, আয়াস্তান।
মিম্বার ছেড়ে দিলাম, সব ছেড়ে দিলাম। এরপরও গুটি কয়েকজন ইসলামের ক্ষতি যারা করতে চায়, কাকরাইলের টাকা হিসাব যেইগুলা দিতে পারে না, পকেট ভারী করার জন্য, ধান্দার ইনকাম চালু রাখার জন্য কোনো মতে চেষ্টা করতেছে আলেমদেরকে এই জায়গায় আনা যাবে না। কারণটা কি? কয় আলেমদেরকে সবাই ভয় পায়। কয় কেন ভয় পায়? এরা যদি বিভিন্ন জায়গার প্রধান হয়, এরা সুদের বিরুদ্ধে কথা বলবে, টাকা আত্মসাতের বিরুদ্ধে কথা বলবে। কয় হ্যাঁ হ্যাঁ সর্বনাশ, এই জন্য এদেরকে আনা যাবে না। যেই মাত্র হিসাব চাইলেন তখনই আলেমরা তাদের বিরোধিতা হয়ে যায়। হিসাব চাইতে দেরি, এখন আর ওলামায়ে কেরাম দরকার নাই। কাকরাইল চলবে কয় কাদের কথায়, কয় সবাই জুবায়ের সাহেবকে চিনি, সবাই ওনাকে চিনি। যেই মাত্র হিসাব চাইলেন এখন জুবায়ের সাহেব হয়ে গেলেন খারাপ। ভয়ঙ্কর ব্যাপার, ভালো করে মনে রাখবেন। মিডিয়াতে আসছে কয় হেফাজতিরা বাচ্চাদেরকে মাঠে নামাইছে, না না, ওই জায়গায় মাদ্রাসার ছাত্র ছিল তারা, বাচ্চা বাচ্চা ছাত্রগুলার কোনো অপরাধ নাই, আর কত রক্ত লাগবে নিতে থাকেন, কোনো সমস্যা নাই। রক্তের পরে সফলতা, যে কাজটা ঘটাইলেন এই কাজের কারণে ইনশাল্লাহ অচিরে আপনাদের নিশানাও বাংলাদেশে পাওয়া যাবে না। মনটা বেশি ভালো নয়। গত শুক্রবারেও আমার বাবা দুনিয়াতে ছিলেন, মঙ্গলবারে তাফসির করতেছিলাম, তাফসিরের দশ মিনিট পর শুনলাম আব্বা দুনিয়াতে নাই। এরপরেও যে আসতে পারলাম, কথা বলতে পারবো জানা ছিল না, কিন্তু চিন্তা করলাম ওলামায়ে কেরামের কথা শুনতে হবে, যাইতে হবে। পরশুদিন নিজ হাতে আব্বাকে কবরে নামাইলাম। পরশুদিন একবার ভাবেন কি দরকার ছিল আজকের জুমাটা আমার আসার, কোনো দরকার ছিল না। তাদেরকে ফোনে বললেই হইতো আমার বাবা দুনিয়াতে নাই। মোবাইল কোথায় ছিল আমার জানা নাই, মোবাইল নাই, কিচ্ছু নাই। মানসিকভাবে বিপর্যস্ত ছিলাম, কাকে জানাবো কাকে জানাবো না কিছুই বুঝতে পারলাম না। সুস্থ মানুষ হঠাৎ মারা গেলেন, দুই মিনিট আগেও সবার সাথে কথা বলছে, দুই মিনিট পরে উনি দুনিয়াতে নাই। শনিবারে আঘাত পাইলাম, মঙ্গলবারেও নিজের বাবা চলে গেলেন, এটা মানসিক আঘাত। মানুষ তো সবাই বাধা দিচ্ছিলেন না যাওয়ার দরকার নাই ঢাকা, আমি বললাম যেতেই হবে। আহমদ শফি সাহেব বলেছেন এই জুমায় অবশ্যই খতিব সাহেবরা যেন মিম্বরে থাকে। মুসলমান ভালো করে মনে রাখবেন, এমন পরিস্থিতিও কিভাবে আসলাম কথা বলতেছি, এর মানে মহাব্বত। উম্মত সঠিক বিষয়টা জানা দরকার। উম্মত যদি সঠিক বিষয়টা না জানে তাহলে সমস্যা হবে। ইলিয়াস রহমান।
পরিকল্পনা মাফিক এইভাবে পরিকল্পিত আক্রমণ চালানো, এটা কত বড় অন্যায় কথা। এটা ঠিক হয় নাই, এটা মারাত্মক ক্ষতি হয়েছে, মারাত্মক ক্ষতি হয়েছে। প্রত্যেকটা বয়ানেই তো চাপাবাজি করতে। ছয়টা জিনিসের উপর মেহনত করিয়া চলিতে পারিলে দিনের উপর চলা সহজ। ইকরামুল মুসলিমিন বরবুল উলামা, আলেমদেরকে মারামারি এই জাতীয় তো কোনো উসুল ছিল না ওখানে, নাকি এটা সাত নাম্বার। এই জন্য মসজিদে যারা আছেন, দোতলা, তিনতলা, চারতলা, সকলকে বলছি, তাবলিগের সাথে এখনো আমরা আছি, আগে ছিলাম, ভবিষ্যতেও থাকবো। কোনো উকুন যদি তাবলিগি ঢুকে, উকুনকে আমরা সরাইয়া দিব। মাথায় উকুন হলে মাথা কাটবো না উকুন সরাবো বলে? সরাবো। দাওয়াত ও তাবলিগ হক আগে ছিল, এখনো আছে, ভবিষ্যতে ইনশাআল্লাহ থাকবে। ওলামায়ে কেরামের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত ইসলামের উপর যখনই আঘাত এসেছে, তাসলিমা নাসরিন এসেছে, ওলামায়ে কেরাম প্রতিহত করেছে। পর্যায়ক্রমে বিচারপতিরা দেশের মধ্যে ফতোয়া বৈধ অবৈধ ঘোষণা করেছিল। মুফতি আমিনী শাইখুল হাদিস রহমতুল্লাহি আলাইহি মাঠে নেমেছেন, সাড়ে চার মাস কারাবদ্ধ হয়েছেন। পর্যায়ক্রমে এইভাবে দুই হাজার এগারো সালে চার এপ্রিল মুফতি ফজলুল আমিনী রহমতুল্লাহি আলাইহি সারা দুনিয়ার মধ্যে নজিরবিহীন হরতাল সৃষ্টির মাধ্যমে বুঝিয়ে দিয়েছিলেন, ইসলাম আছে, ইসলাম থাকবে, এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত এদেশ থেকে ইসলামকে মুছে দেওয়া যাবে না। এখন আমরা স্পষ্ট আমাদের বক্তব্য ইনশাআল্লাহ, ইসলামের উপর যখনই কোনো ধরনের অন্যায়, কোনো আক্রমণ আসবে, সেটা যদি কোরআন হাদিসের বিরুদ্ধে হয়, সেদিন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সাহেবের সামনে জুবায়ের সাহেব বলে দিয়েছেন, ওনাকে বলছে আপনারা কি মিটমাট করতে পারেন না? জুবায়ের সাহেব সুন্দর একটা জবাব দিয়েছেন। উনি বলেছেন যদি বলেন মিটমাট করতে, তাহলে কোরআন হাদিসের বিরুদ্ধের কথাগুলা মাইনা মিটমাট করা লাগবে। আপনি কি বলেন আমরা কোরআন হাদিসের বিরুদ্ধের কথাগুলা মেনে নিয়ে মিটমাট করব? স্বরাষ্ট্রমন্ত্রী সুন্দর জবাব দিয়েছেন, না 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 না, কোরআন হাদিসের বিরুদ্ধে কোনো মিটমাট এটা তো হতেই পারে না। উনি বলছেন। হ্যাঁ, আমি আপনাদেরকে বলি, কোরআন হাদিসের বিরুদ্ধে যে বলবে উনি তওবা করবে, উনি সবাই সামনে তওবা করবে। ওনাদের বক্তব্যগুলো দিনের পরে দিন কি হয়, উনি ভুল করেন নাই, হয় রুজু করছেন, তো ভুল না করলে রুজু কিসের? হয় উনি ভুল থেকে ফিরে আসছেন, আবার কয় ভুল করেন নাই, দুইটাকে এক হইল না দুই হইল? ভুল করেন নাই তা তো ওনার ফিরে আসার দরকারই নেই, আবার কয় ফিরে আসছে, তো ফিরে আসছে কি থেকে বলেন আপনারা? ভুল না করলে পড়ে নেই।
হ্যাঁ, আসহাবে কাহাফের যুবক, আমরা তো আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করতে পারি না, এটা করব না। আপনারা দোয়া করবেন আল্লাহ আমার আব্বাকে জান্নাতবাসী করেন। বয়স বেশি পায়নি, কম বয়সে মারা গেছেন, ষাট হয়নি, সুস্থ মানুষ ছিলেন, পাঠান ছিলেন, অনেক পাঠানের মতো ছিলেন, মারা গেছে, আল্লাহ নিয়ে গেছেন। আব্বা প্রতি রমজানে তিরিশ দিনে তিরিশ পারা কোরআন শরীফ পড়ত, মারা গেছেন। চেহারাটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে, আমি খবরে নামাইছি। যুবকরা তারা মনে মনে চিন্তা করলো এটা করা যায় না, কেউ কাউকে চিনে না, রুহের জগতে যার সাথে যার ভালো সম্পর্ক, আল্লাহ দুনিয়াতে ভালো সম্পর্ক করায় দেয়। একজন যুবক চলে যায়, গাছের ছায়ায় গিয়ে বসলো। যুবক বসার পর দেখে আরেকজন বসছে আইসা। এইভাবে একের পর একজন বসছে, তাকায়া দেখে সাতজন। মানে কোরআনের বর্ণনা অনুযায়ী আল্লাহ জানে কতজন। এই যুবকদের মধ্যে একজন যুবক একটা কুকুর লালন পালন করত। যুবক যখন বাহিরে যায়, কুকুর যুবকের পিছনে পিছনে দৌড়ায়। এই জন্য মনে রাখবেন, কুকুর যদি ভালো মানুষের সাথে থাকে, কুকুরের মধ্যেও ভালো সিফাত আইসা যায়। আল্লাহওয়ালাদের সাথে থাকলে আল্লাহওয়ালা সিফাত আসবে কি আসবে না? এই জন্য আল্লাহ বলেন, কুনু বা সাদিকিন, সত্যবাদীদের সাথে তোমরা থাকবা, আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা করবা। আমি বারবার বলি, এখনো সময় আছে কোনো আল্লাহওয়ালার সাথে সম্পর্ক কায়েম করেন, কারণ আল্লাহওয়ালার সাথে সম্পর্ক যদি কায়েম করা যায়, আল্লাহ আপনাকেও আল্লাহর ওলি বানা দেয়। কুকুর একজন পালতো পোষা কুকুর, ওই কুকুরটা যখন দেখলো সে চলে যায়, কুকুরও পিছনে পিছনে চলে যায়। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, কুকুরের দিলের মধ্যে সাড়া দিছে, এমন এলাকার মধ্যে আমি থাকতে পারবো না যে এলাকায় আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত হয়। এইভাবে যুবকরা বইসা রয়েছে গাছের ছায়ায়, কেউ কারো সাথে কথা বলে না, প্রত্যেকের মনে ভয়, না জানি বাদশাহ সিআইডি আমাকে ধরার জন্য আসছে। কেউ কাউকে কিছু বলে না। হঠাৎ সাহসী একজন যুবক দাঁড়া যায়, ডাক দিয়ে বলল, এ যুব সম্প্রদায়, আমি এই কারণে এই জায়গায় আসলাম, জানি না আপনারা কারা। আরেকজন দাঁড়ায় কয়, আমিও তো এই কারণে আসলাম। আরেকজন দাঁড়ায় কয়, আমিও এই কারণে আসলাম। আল্লাহর কি কুদরত! সবাই দাঁড়ায় কয়, আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলে, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করে, আমরাও তাদেরকে বিসর্জন দিয়ে আসলাম। আসমান জমিনের রব যে আল্লাহ, ওই আল্লাহর জন্য আমরা এই গাছের ছায়ায় বসলাম। প্রত্যেক যুবক চিন্তা করলো কি করা যায়। এক জায়গায় তারা পলায়ন করছে, বাদশার কানে সংবাদটা চলে যায়, বাদশা তাদেরকে ধরে নিয়ে যায়। নেওয়ার পর তাদের বাবারা যেহেতু বাদশার কাজের লোক, সবাইকে ডাক দিলেন, বাবাদের সামনে উপস্থিত করা হয়, হাজার হাজার জনগণ সবার সামনে উপস্থিত করা হয়। উপস্থিত করার পর বাবা তার সন্তানগুলাকে ডাক দিয়ে বলে, এ সন্তানরা, টাকা পয়সা যদি বিসর্জন দিতে না চাও, তোমরা যা করতেছো এটা আর করবা না, ফিরে আসো। যুবকরা কোনো জবাব দেয় না। আরেক বাবা বলে, যদি ঘর বাড়ি তোমরা ত্যাগ করতে না চাও, এখনো সময় আছে, আল্লাহ ছাড়া আমরা যা যা বলতেছি এই দিকে ফিরে আসো। যুবকরা সবাই দাঁড়ায়, এক বাক্যে জবাব দেয়, বাচ্চা, হে আমাদের বাপ দাদারা ভালো করে শুনেন, আমরা বাপ ছাড়তে পারি, আমরা ব্যবসা ছাড়তে পারি, রাষ্ট্র ছাড়তে পারি, দেশ ছাড়তে পারি, এই আসমান জমিনের রব আল্লাহকে ছাড়তে পারি না। এই কথা বলার পর বাদশা হুকুম করলো, বাবাদের সামনে যেন সন্তানগুলার কাপড় খুলে দেওয়া হয়। সন্তানদের কাপড়গুলো খুলে দেওয়া হয়। কাপড় খুলে দেওয়ার পর সন্তানরা বারবার বাবাদের চেহারার দিকে তাকায়, একটা বারের জন্য মনটা গলে না, বারবার তাকায়, না না, বাবাদের মন গলে না। জীবন সবগুলার পরনের মধ্যে কাপড় নাই। ওই মুহূর্তেও ঘোষণা দেয়, সব ছাড়তে ছাড়ি, আল্লাহ ছাড়তে পারি না। খাব্বাব ইবনুল আত কাঁটাযুক্ত মনের পাশে নিয়ে গিয়ে গাছের কাঁটা খুইলা জিব্বাটার মধ্যে ঢুকায় দেয়। নবীর সাহাবা খাব্বাবের জিব্বায় কাঁটা ঢুকানোর পর বলে, খাব্বাব, আল্লাহ ছাড়তে পারবা? খাব্বাবের জিব্বা নড়তেছে, কাঁটা একবার নিচের ঠোঁটে আঘাত করে আবার উপরে লাগে। ওই মুহূর্তেও খাব্বাবের জবান দিয়া এক আল্লাহ ছাড়া আর কিছু বের হয় না। সাতজন যুবক বলে, অসম্ভব, একটা ঘরের মধ্যে সাতজনকে আটক করা হয়। তারা সাতজন পরামর্শ করলো কি করা যায়। সাতজন পরামর্শ করার পর একদিন তারা কোনো একটা কৌশল অবলম্বন করলো। সাতজন কৌশলে ঘর থেকে তারা পালায়। পালানোর পর তারা ইলা নামক পাহাড়ের গুহার মধ্যে গিয়ে আশ্রয় নেয়। গুহায় যাওয়ার পর যাইতে যাইতে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, রব্বানা হাবলানা মিল্লাদুনকা আতিনা মিল্লাদুনকা রহমা, আল্লাহ তোমার পক্ষ থেকে আমাদেরকে তুমি রহমত দিয়ে দাও। ওয়াহাইয়ি লানা মিন আমরিনা রাশাদা, আমাদেরকে তুমি সঠিক রাস্তার ব্যবস্থা করে দাও। আল্লাহ বলেন, আমি আল্লাহর কাছে তারা দোয়া করার পর আমি আল্লাহ তাদেরকেও এমন একটা পথ দেখা দিলাম। আমি তাদেরকে বললাম, ফাউমু ইলাল কাহফি, গুহার মধ্যে তোমরা আশ্রয় নাও। ইয়ানশুর লাকুম রাব্বুকুম মির রহমা, আল্লাহর কাছে রহমত তোমরা চাইলা, যাও যাও গুহার মধ্যে ঢুকে যাও, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমাদেরকে আমার রহমতের চাদরের দ্বারা আমি আল্লাহ ঢেকে নিলাম। এই জন্য হাদিসের মধ্যে আসছে, এমন একটা জামানা আসবে মানুষ ঈমান রাখতে পারবে না। পয়গম্বর বলেন, ওই জামানায় কিছু ছাগল নিয়ে তোমরা পাহাড়ের মধ্যে চলে যাও, ছাগলগুলা পালবা, পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিবা, আল্লাহ আল্লাহ জিকির করবা, কিয়ামতের অপেক্ষা করবা, মরণের অপেক্ষা করবা, তাহলে কি হবে? আল্লাহ নবী বলেন, এটাই তোমার ঈমানের আলামত, তোমার উপর আল্লাহর রহমত আছে, এটাই তার আলামত। গুহাবাসীদেরকে আল্লাহ বললেন, গুহার মধ্যে ঢুকে যাও। গুহাবাসীরা যুবকরা গুহার মধ্যে ঢুকে যায়, কুকুর গুহার মধ্যে ঢুকে না, কারণ আল্লাহ কুকুরকে অন্তরের মধ্যে জায়গা দেয়, কুকুর তুই ঢুকবি না। তাফসিরে আজীব একটা কথা পাইলাম, কুকুর কেন আল্লাহ গুহার মধ্যে ঢুকায় নাই? কারণ যেই জায়গায় কুকুর থাকে সেই জায়গায় রহমতের ফেরেশতা যায় না। আমার আল্লাহ টার্গেট কুকুর, তুমি যদি গুহার মধ্যে ঢুকে যাও আমার রহমতের ফেরেশতারা সেখানে যেতে পারবে না। এই জন্য কুকুর গুহার দরজার মধ্যে পাহারাদারি অবস্থায় বসায় দেয়। আল্লাহ বলেন ওয়াকালবুহুম বাসিতুন জিরাআইহি বিল ওয়াসিদ, সামনের পা দুইটা এইভাবে খাড়া করা, জাগ্রত না, তারা ঘুমন্ত। সুবহানাল্লাহ। এটা কিভাবে? আল্লাহর নবীকে আল্লাহ বলেন, আপনি যদি তাদের দিকে তাকান দেখলে মনে হবে আপনার দিকে তারা চেয়ে আছে, আসলে তারা চেয়ে নাই, ঘুমায় আছে। মাবুদ এটা কেন? আল্লাহ বলেন তাকা থাকার অর্থ হলো এই, শুধু তাকায় থাকে নাই, তাদের চোখের মধ্যে এক ধরনের ভয় আমি আল্লাহ দিয়ে দিলাম। আল্লাহ বলেন নবী আপনি যদি দেখতেন ভয়ে আপনিও পালাইতেন। আল্লাহ বলে কেন? আল্লাহ বলেন লাওয়াল্লাইতা মিনহুম ফিরারা, ফিরার মানে পালানো। আল্লাহ বলেন দেখলে আপনিও পালাইতেন, চোখের মধ্যে এই জাতীয় ভয় আমি আল্লাহ দিয়ে দিলাম। নবী কয় কেন? আল্লাহ বলেন একদল মানুষ যদি এই দিক দিয়ে যায়, বাদশার সিআইডিরা যদি তাদেরকে খুঁজতে আসে, ঘটনাচক্রে গুহার দিকে যদি তাকায়, তাকানোর পর তাদের চোখগুলার দিকে যদি তাকায়, তাকাইলেই যেন অন্যরা ভয় পায়, ভয়ে পলায়ন করে নেয়। এই জন্য আমি আল্লাহ গুহাবাসীদের চোখে ভয় সৃষ্টি করে দিলাম। তারা কি তাকায় আছে না ঘুমায় আছে? কয়দিন? আল্লাহ বলেন তিসা সিনিনা মিয়াতা তিন শত সালাসা মিয়া ওয়াজদাদু তিসা, তিন শত নয় বছর। সুবহানাল্লাহ। আচ্ছা, শুয়ে রয়েছে, চোখ খোলা না বন্ধ? চোখ খোলা। এটা কিভাবে সম্ভব দেখেন, পারে কে? তারা বিশ। এখন আপনাদের প্রশ্ন, হুজুর গায়ের রং কিছু পরিবর্তন হয় নাই, মাটি কোনো সমস্যা করে নাই? একভাবে যদি আপনি ঘুমায় থাকেন সারা রাত একভাবে, সকালবেলা উঠে দেবেন ব্যথা করে শরীর। আপনার বিবি বলবে আরে রাতের বেলা আপনাকে অনেক ধাক্কাইলাম, আপনি নড়েনি নেই, তো সকালেই সেট ব্যথা করে। এই জন্য কি কি করা বলেন তো, ঘুমের মধ্যে পাশ মাঝে মাঝে নাড়া তাড়া করা। দেখেন আল্লাহ কি বলেন, আমি আজীব হয়ে গেলাম। আল্লাহ কোরআনে বলেন অনুকল্লিবুহুম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল, আল্লাহ এদের কি নড়াচড়ার প্রয়োজন হয় না? আল্লাহ কয় আমি আল্লাহ কুদরতি ভাবে একবার ডান পাশ একবার বাম পাশ, বছরে আমি আল্লাহ দুইবার তাদের পার্শ্ব পরিবর্তন করে দিতাম।
ডান বাম করে দিতেন কে? আল্লাহ। এখন আসেন, আল্লাহ বলেন শুধু তাই না মাবুদ, এইগুলার কাছে যদি আলো না যায়, তাপ না যায়, এদের কিভাবে থাকবে? আল্লাহ বলে, কে বলছে? ওয়াতারা শামসা ইযা তালাআত তাযাওয়ারু আন কাহফিহিম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল ওয়া ইযা গরাবাত তাকরিদুহুম যাতাশ শিমাল। আল্লাহ বলেন গুহার মুখটা ছিল উত্তর দিকে। কোন দিকে? গুহার মুখ ছিল উত্তর দিকে। সূর্য পূর্ব দিক থেকে যখন উঠত, আল্লাহ বলেন সূর্যের আলো গুহার মুখ দিয়ে আমি আল্লাহ গুহার ভিতর ঢুকায়া দিতাম। শুধু তাই নয়, ওয়া তাকরিদুহুম যাতাশ শিমাল, পশ্চিম দিকে যখন ঢুকতো, আল্লাহ বলেন ডুবার সময় আবার তাদের গুহার সামনে দিয়ে ওই আলোটা আমি আল্লাহ প্রদক্ষিণ করাইতাম। প্রথম আলো মানুষের শরীরের জন্য বড় ভালো, বিকালের আলো মানুষের শরীরের জন্য বড় ভালো। আল্লাহ বলেন ভিটামিন যুক্ত দুইটা রোদ আমি আল্লাহ কুদরতিভাবে দৈনিক তাদের গুহায় প্রবেশ করায়া দিতাম। সকালে রোদ্রে ভিটামিন আছে না, বিকালে রোদ্রে আছে না? আল্লাহ বলেন দোনোটাই তাদের শরীরে পৌঁছাই দিতাম। সুবহানাল্লাহ। কয়শো বছর ঘুমাইছে? তিনশো নয়, তিনশত নয় বছর। আপনি চিন্তা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শরীর পরিবর্তন করায় দেয়, ঘুমাইছে আবার শরীরে কোনো পরিবর্তন নাই। তো তিনশো নয় বছর ঘুমানোর পর আল্লাহ বলেন এদেরকে আমি জাগ্রত করাইলাম। সুবহানাল্লাহ। আর কেন জানো? লিয়াতাসাআলু বাইনাহু, একদল আরেক দলের সাথে যদি একটু প্রশ্ন করে। ক্বালা কাইলুম মিনহুম কাম লাবিসতুম, এদের মধ্য থেকে একজন বলল কাম লাবিসতুম, জাগ্রত হয়েছে, চোখ ডলতাস। তো একটা আরেকটা কয়, কিরে কতক্ষণ ঘুমাইছো? তার জবাব দেয় লাবিসনা ইয়াউমান আও বা'দা ইয়াউম, সকালে ঘুমাইছিলাম, এই তো কিছুক্ষণ ঘুমাইছি, আধা দিন হবে অথবা একদিন হবে। সুবহানাল্লাহ। হইছে কয়দিন? কেন? তাফসীরের কিতাবে আসছে তিনশো নয় বছর আগে তারা যেমন ঘুমাইছে, শরীর যেমন ছিল ওইটা থেকে শরীরের কোনো ধরনের লোম চুল কোনো পরিবর্তন নাই। তো বলতেছে কয়দিন? কয় একদিন বা আধা দিন। তো হইতে পারে। কারে কি কস? কহ হইতে পারে, আল্লাহ ভালো জানে কতক্ষণ ঘুমাইছে। তো কেশিয়ার যিনি ছিলেন, কেশিয়ার, টাকা পয়সা যার কাছে ছিল, কেশিয়ার সাহেব কয় যাও যাও একটু বাজারে যাও, খিদা লাগছে, খানা দানা দরকার। ফাবাসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাদিহি ইলাল মাদিনাতি ফালয়ানজুর আইয়ুহা আসকা তুআমা, যাও বাজারে যাও, এই টাকাটা নিয়ে বাজারের মধ্যে যাও, যাওয়ার পর ভালো খাবারটা আনবা, শুনে নাও রাস্তা দিয়ে যখন আনবা, ওয়ালিয়া তালাত্ত, আশেপাশে তাকাইবা, আমার দিকে তাকান সবাই, এই ইলা তালাত্তফের অনুবাদ এরকম, এইভাবে তাকাইবা, কেউ দেখে কিনা, কারণ কে খুঁজতেছে ওনাদেরকে? বাদশা হয়ে গেছে কয় বছর। আমি বলতেছে ইয়া তালাত্তফের অনুবাদ, আল্লাহ আজীব শব্দ ব্যবহার করছে, ইয়া তালাত্তফ মানে এমন করা, রাস্তা দিয়ে আসার সময় এমন করবা, দেখবা কেউ দেখেনি। ওয়ালা বিকুম আহাদা, সাবধান কেউ যেন না জানে এইভাবে হাঁটবা রাস্তায়। অনুবাদটা বুঝছেন আপনারা? ঠিক এই অনুবাদে এটার। হয় ঠিক আছে, বের হইস, বাজারের দিকে রওনা হয়, যেমনি বলছে এমনই করতেছে। কিন্তু কিরে কি ব্যাপার, নারকেল গাছটা দি নাই, আম গাছটা দি নাই, অপরিচিত কেন মনে হয়? অমুক জায়গার ওই রাস্তাটা দিয়ে এখন আর নাই, ভয় ভয় লাগতেছে। ঘটনা কি? আধা দিনে বা একদিনে বুঝি শহরের এত পরিবর্তন। বাজারের মধ্যে যায়, যাওয়ার পর দোকানদার একজন কেউ চিনি না, এত বড় দোকান, এত বড় বাজার, এর তার মাথায় ঢুকতেছে না কি ব্যাপার, বাচ্চা আধা দিনে দুনিয়ার এত পরিবর্তন ঘটায় ফেলছে। এক দোকানের মধ্যে যায়, খাবারগুলো পরিচিত লাগে, ভাই খাবার দাও। খাবার দেওয়ার পর এবার টাকা দিস. টাকা দেওয়ার পর দোকানদার ডাক দিয়ে কয়, এটা কেমন টাকা, কেমন মুদ্রা? ওই বেচারা বলে, আরে মিয়া খাবার দেন। কয়, এটা কেমন মুদ্রা, এই টাকা মানে? কয়, কেন এই টাকা আমাদের দেশে কি অচল নাকি? দোকানদার টাকাটা আরেকজনকে দিছে, তাফসিরে ঠিক এই শব্দ আসছে, ওই দোকানদার আরেকজনকে, উনি আরেকজনকে। ব্যয় টাকার দিকে তাকার, ক্রেতার দিকে তাকায়, টাকা আর ক্রেতা, টাকা আর ক্রেতা। ঘটনা কি? আস্তে আস্তে সবাই জমায়েত হয়ে যায়। একজন আরেকজনকে বলতে লাগলো, মনে হয় বাদশার কোন খনি তারা চুরি করছে, না হয় এই জাতীয় মুদ্রা কোথায় পাইলো, নিশ্চিত কোনো মাটির নিচের খাজানা লোকটা পাইছে, তাড়াতাড়ি লোকটাকে ধরো। এবার প্রশ্ন করলো, ভাই কোন এলাকার তুমি? আমি কোন এলাকার মানে ওই পাশেই তো আমার গ্রাম। কয় কি বলেন? কয় হ্যাঁ, কার সন্তান? কয় আমি অমুকের সন্তান অমুক, ওই এলাকায় এমন নামে কেউ নাই। আজীব ব্যাপার। বাদশা আসছে, বাদশাকে সংবাদ দিছে, আসার পর প্রশ্ন করলো, ডাক দিয়ে বলে, এ আপনি আবার কিসের বাদশা? আমাদের বাদশার নাম তো দিকিয়ানুস বা দাকিয়ানুস, আপনি আবার কে? আধা দিনই বুঝি বাদশাও পরিবর্তন হয়ে গেছে। এবার ওই টাকার হিসাব নিয়ে দেখা যায় টাকাটা তিনশো নয় বছর আগের টাকা। দাকিয়ানুস বাদশা দুনিয়াতে ছিল তিনশো নয় বছর আগে। প্রশ্ন করলো যুবক, সব ঘটনা খুলে বলল। জনগণ কয়, তোমার সাথে গুহার কাছে আমরাও যেতে চাই। সবাই গুহার কাছে যায়। যাওয়ার পর যুবক কয়, আপনারা দাঁড়ান আমি আসতেছি। গুহার ভিতর যাওয়ার পর আল্লাহ গুহার মুখ বন্ধ করে দেয়। এক বর্ণনা। আরেক বর্ণনায় ওই বাদশা ছিল মুসলমান, বাদশাও তার সাথে গুহার মধ্যে ঢুকছে। ঢুকার পর যুবকদের সাথে বাদশা আলিঙ্গন করলেন, মুআনাকা করলেন, সালাম বিনিময় করলেন, আর বললেন, চলুন আপনাদেরকে থাকার ভালো ব্যবস্থা করে দে। যুবকরা বলে, বাদশা দাদা আমরা সবাই এই জায়গায় কাটায় দিতে চাই। আল্লাহ পাক ওই মুহূর্তে নয় জনের মৃত্যু দিয়ে দেয়, বা সাত জনের বা যতজন, কুকুর সহ সবার মৃত্যু হয়ে যায়। মৃত্যু হওয়ার পর গ্রুপ হয়ে যায় দুইটা। এক দল বলে আমরা এই জায়গায় স্মৃতি সুদ বানাবো, আরেক দল বলে না না, লানাত্তাখিদান্না আলাইহিম মাসজিদা, এই জায়গায় আমরা মসজিদ বানাবো। এবার ক্বালাল্লাযীনা গালাবু আলা আমরিহিম লানাত্তাখিদান্না আলাইহিম মাসজিদা, ঝগড়ায় বিজয়ী হয়ে যায় এক দল, তারা বলল আমরা মসজিদ বানাবো। অবশেষে এক বর্ণনায় তারা মসজিদ বানায়, বানানোটা ঠিক হয় নাই। কবরের জায়গায় মসজিদ এটা ঠিক নয়। কবরের জায়গায় মসজিদ কিনা? নবীজির রওজা কবর কোথায় বলেন তো? মদিনায় মসজিদে।
আয়েশা সিদ্দিকার ঘরে। কার ঘরে বলেন তো? এই কথাটা মনে রাখবে, মাজারওয়ালারা আপনাদেরকে ধোঁকা দিবে, বলবে মিয়া নবীজির কবর মুবারক, রওজা মুবারক তো মসজিদে নববীর ভিতরে। আপনি জবাব দিবেন না, নবীজির কবর বা রওজা মসজিদে নববীর ভিতরে নয়, মসজিদে নববীর সাইডে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর ছিল, ওই ঘরের মধ্যে নবীজির কবর। মনে থাকবে তো? তাহলে নবীজির কবর মসজিদে না, এটা মনে রাখতে হবে। এরপর তাদেরকে আল্লাহ সেখানে মৃত্যু দিয়ে দিলেন। আল্লাহ বলেন তারা একটা কাজ করেছে কি, ইজি তাজাদ ওয়া ইদি তাজালতুমুহুম ওয়া মা ইয়াবুদুনা মিন দুনিল্লাহ ওয়া ইদি তাজালতুমুহুম ওয়া মা ইয়াবুদুনা মিন দুনিল্লাহ। এরা আল্লাহর পরিবর্তে যেই সমস্ত বেঈমানরা শিরিক করে আর কুফরি করে তাদেরকে তারা পরিত্যাগ করেছে। আল্লাহ বলেন এদেরকে আমার রহমত দ্বারা ঢেকে নিয়েছি, শুধু এক বছর দুই বছর নয়, দুনিয়াতে তিনশো নয় বছর আপন রহমতে আমি আল্লাহ তাদেরকে ঘুম পাড়াইছি। তাহলে আমাদের দেশে কাফের না থাকলেও মূর্তি আসেনি? আসেনি তো কাফের নাই, মূর্তি পূজা যে করেই তো কাফের। যেই যে ধর্ম যা পালন করে তাদের ধর্মীয় ব্যাপার, কিন্তু।